আচ্ছা দান, আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আচ্ছা, কি আছে ঘটনাটা বলেন তো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁচড়া চেকপোস্ট। আমি দুলু ভাইদের বাড়ি যাচ্ছিলাম। আমি পুলের হাটে।
দুলাভাইয়ের বাড়ি যাচ্ছিলেন? আচ্ছা, আপনি কি করেন?
পুলের হাটে আমি গাড়ি চালাই, আমি ইজি বাইক চালাই।
হুম, আচ্ছা, এই যে কি হয়েছে কি?
ও আল্লাহ, আমার রাস্তা থেকে আমাকে কয়েকজন ইজি বাইকের থেকে লাইভে মুখ ঢাকা, আমি দেখতে পাইনি কারোর মুখ।
ও তো হয়ে গেছে ঠিকই। হুম,
আমার লাইভের পর আমার একটা আঘাত করলো হাঁটুতে, আমি হাঁটুতে আঘাতের অনুভব করে আমি হাত দিয়ে দেখি রক্ত বেরোচ্ছে, ওই অবস্থা। আমি পড়ে গেছি, আমার থুয়ে আমার জিনিসপত্র, ফোন, আমার টাকা পয়সা, সাইকেল আমার কারেন্টে চলে গেছে, আমারে ফেলাইতে চলে গেছে। আর ওখানে আমি সাইকেলে ছিলাম।
আপনি কিসে ছিলেন? সাইকেলে ছিলেন। আচ্ছা, সেক্ষেত্রে কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা পুলেরহাট থেকে হয়েছে, পুলেরহাট।
পুলেরহাট না? পুলেরহাট না? কয়টার দিকে?
পুলেরহাট, এটা আনুমানিক আমার ঠিক নাই, ঘন্টা এরকম।
এক ঘন্টা। আচ্ছা, সেক্ষেত্রে আপনার হলো ওই কয়জন ছিল তারা?
তারা বাইকে অনেক কয়জন ছিল, মুখ ঢাকা ছিল,
মুখ ঢাকা ছিল? কতজন ছিল আনুমানিক? চারজন পাঁচজন?
আনুমানিক সাত আটজন দশজন। ও মা, সবার মুখ ঢাকা ছিল।
সবাই মুখ ঢাকা ছিল?
আমার
তারা কি ছিনতাইয়ের উদ্দেশ্যে আপনার কাছে আসছিল না অন্য কোনো উদ্দেশ্য?
আমি কিচ্ছু জানি না। আমি আমাকে চাকু মারে, আমাকে জিনিসপত্র আমার কাছ থেকে, আমাকে চাকু মারে আমার হাতের থেকে সব ছিনাই এনেছে,
কিছু বলে চাকু মারে?
চাবি চাবি
নিয়ে চলে গেছে।
কিনেছে আপনার কাছ থেকে?
আমার ফোন নেছে, আমার সাইকেল নেছে, আমার টাকা পয়সা নেছে।
যান, আপনারা বাইরে যান ভাই।
আচ্ছা, কত টাকা নিয়েছে আপনার কাছ
আমি বলতেছি আমাকে মারেন না।
চাবি দাও, চাবিটা দাও।
থেকে? হুম,
আমার কাছে তিন হাজার টাকা ছিল।
তিন হাজার টাকা ছিল। আপনার সাইকেল আছে?
জি, আমার সাইকেল আছে।
আপনার আব্বার নাম কি?
বাবার নাম মোহাম্মদ মনির হোসেন।
বেঁচে আছে?
জি।
ঠিকানা কি আপনার?
ঠিকানা ষষ্ঠীতলা, কোতোয়ালি থানা, ষষ্ঠী
ষষ্ঠী ষষ্ঠীতলা কোতোয়ালি থানা।
ষষ্ঠীতলা না চারশো গ্রামের নাম?
ষষ্ঠীতলা।
তারপরে
চারশো ইউনিয়ন।
জি।
আপনার কি মনে হয় যে ছিনতাইয়ের উদ্দেশ্যে নাকি আপনার এ বাদেও অন্য কিছু আছে?
আমি কিচ্ছু জানি না। আমি আমার কারোর সাথে শত্রুতা নাই আমার।
আপনার
আমি আস যাচ্ছিলাম আমার দুলাভাইদের বাসায়, আমার আমাকে একটা আঘাত করলো, করে আমার সেটমেট কাটিয়ে নিল। আমি পা আমার অবাস হয়ে গেছে, আমার পা নাড়াতে পারতেছি না।
তাদের হাতে কি ছিল?
ওদের হাতে কি কি দিয়ে আঘাত করেছে আমি দেখি নাই। আমার আঘাত করে ওরা বাইকে উঠে ওরা আমার ফোন টোন নিয়ে বাইকে উঠে চলে গেছে।
না, তার তো মুখ মুখ বান্ধা ছিল, কিন্তু তার হাতে কি ছিল সেটা তো দেখছেন আপনি।
হাতে বাইকের লাইভের পর আমার আঘাত করছে, আমার আমার এই জায়গায় আঘাত করছে।
মানে দা দা কুড়োল ছিল নাকি এমনি অস্ত্র ছিল?
আমি খেয়াল করি নাই, আমি খেয়াল করি নাই। অস্ত্র টাইপের কিছু ছিল, আমি খেয়াল করি নাই। আমি আমার
এর মধ্যে কি আপনার কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ এসব কিছু?
জি না, আমার কারোর সাথে শত্রুতা নেই। ও আমার
আপনি ইজি বাইক চালানো বাদে কী করেন?
আমি পড়াশুনো করি, পড়াশুনো ছেড়ে দিছি,
পড়াশুনো করেন? হ্যাঁ। আপনার নামে মামলা আছে কয়টা?
মামলা নয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান রাজু,
আপনার বাসা কোথায়?
পোলেরহাট।
আপনার আব্বার নাম কি?
আমার রবিউল ইসলাম।
আচ্ছা, কি হয়েছে কোথায়? এ কি হয় আপনার?
আমার কিছু হয় না, আমি ভ্যান চালক।
আচ্ছা
আমি ভ্যানে করে যাচ্ছিলাম প্যাসেঞ্জার নিয়ে, আর রোডের সাইডে পড়ে থাকতে দেখা যায় আহ, এক- এক মহিলা যে পোলেরহাট আহ, বাজার বাংলালিংক টাওয়ারের সামনে।
আচ্ছা, কোন জায়গাটায় কোন জায়গাটায়? পুলিয়াট বাজারে বাংলালিংক টাওয়ারের সামনে।
হ্যাঁ, ওই প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম, প্যাসেঞ্জার নেমে বলে যে আমার শালা।
তারপরে এই প্যাসেঞ্জাররা?
হ্যাঁ, এখন বলতে আমার শালা ওই ওখানে পড়ে থাকতে অবস্থায় মহিলারা দেখি ভাঙাতে বাইন্ধে যাচ্ছে, ওই তাদের ভ্যানে করে তুলে নিয়ে হাসপাতালে।
আচ্ছা আচ্ছা, এই দুলোভাইটা কে? আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল ইসলাম,
আপনার আব্বার নাম কি?
শাহজাহান আলী, চাঁচড়া ইউনিয়ন, চাঁচড়া।
আপনার বাসা কোথায়? আচ্ছা, এই যে আহত হয়েছে আপনার কি হয়?
আমার বোধ হয়
ও তো ভাই হয় না? আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমরা তো এখনো কিছুই জানি না, যা শুনেছেন ওটা আমরা শুনেছি।
যা যতটুক যতটুক শুনছেন ততটুকু। হ্যালো।
আমরা জাস্ট আমাদের খবর দেওয়া হয়েছে যে এখানে আমাদের ভাই রয়েছে, ওর চাকু মারা হয়েছে, আমরা যেয়ে নিয়ে আসছি হাসপাতাল পর্যন্ত। আর বাকিটা আপনি যা শুনেছেন।
আচ্ছা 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 আচ্ছা। কোনো কথা বলেননি যে কি হয়েছে কি দেখি?
না, কথা বলতে পারছিল না,
কিছু বলে না, অজ্ঞান ছিল, অজ্ঞান
হ্যাঁ,
কথা বলতে পারছিল না।
ছিল, অজ্ঞান ছিল।
কথা বলতে পারছিল না না?
আমরা যখন পাইছি সে অবস্থায় অজ্ঞান ছিল।
ও, নাম কি
আমার নাম মোহাম্মদ লিটন,
আপনার? আব্বার নাম কি?
সৈয়দ আলী বিশ্বাস, কৃষ্ণবাটি গ্রাম।
আপনার ঠিকানাটা বলেন তো। কৃষ্ণবাটি না?
জি
আচ্ছা, সেক্ষেত্রে এই যে যে ছেলেটা অ্যাক্সিডেন্ট চাকু খাইছে ওর নাম কি?
জি, আমার নাম আবদুল্লাহ,
আবদুল্লাহ। আপনার কি হয়?
আমার শালা।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ঘটনা তো আমি জানি না, আমি যাচ্ছিলাম না যাচ্ছিলাম ভ্যানে, এর ভ্যানে যাচ্ছিলাম।
যা শুনছেন তাই বলেন। ভ্যানে যাচ্ছিলেন? হুম।
যাওয়ার সময় আমি তো দেখি, আমি বাসার দিকে যাচ্ছিলাম, শালা বাড়ি বাড়িতে বাড়ি যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন আপনি? বা আচ্ছা, আপনি কি করেন?
আমি ইজি বাইক চালাই।
আচ্ছা, তারপরে?
আমি বাড়ি যাচ্ছিলাম, এবার আমি তো দেখিনি, দেখেছে আমার বউ যে ওই যে আবদুল্লাহ পড়ে রয়েছে।
হুম।
তখন যাই মনে করেন ভ্যান ঘুরে ওই ওর ভ্যানে করে নিয়ে আসি, এই এতটুকুই আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আশা পথে কোনো কথাবার্তা কিছুই হয়নি?
না, কোনো কিছু বলিনি।
এ কোথার থেকে কোথায় যাচ্ছিল আপনার?
এ বাবা ওই ওদিক থেকে আসছিল,
ওদিক থেকে মানে কোন দিক থেকে?
পলিয়া মানে
মানে আপনার
আপনাদের বাড়ির দিক,
মন্ডলগাতির থেকে, এই আপনার হচ্ছে কৃষ্ণবাটির থেকে পলিয়ার দিকে উঠছিল।
মানে আপনাদের বাসার থেকে সে আসছিল নাকি?
বাসার থেকে হয়তো যেতে পারে, কিন্তু আমি তো বাসায় না, তাও আমি কি করে বলবো যে বাসার থেকে আসছিল।